নমস্কার বন্ধুরা, sumana's creation আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আম দিয়ে মালপোয়া রেসিপি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমের মালপোয়া রেসিপি। প্রথমে পাকা তিনটে আম নিয়েছি, এগুলোকে ধুয়ে ছাড়িয়ে নেব। একটু আখের গুড় নিয়েছি, গুড়টাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। গুড়টা গলে গেলে আমি ছেঁকে নেব। ছাড়িয়ে রাখা আমগুলো মিক্সিতে নিয়ে নিলাম, তার সাথে এক কাপ সুজি আর ভিজিয়ে রেখেছিলাম যে আখের গুড়, ওটাও এক কাপ নিয়ে নিলাম। সব কিছুর একটা ভালোভাবে পেস্ট করে নেব। এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি দু কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সামান্য লবণ আর আখের গুড়ের যে বাকি মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিয়ে ভালো করে মাখিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মালপোয়াগুলো ভাজার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। এভাবে আমি সব মালপোয়াগুলো একে একে বানিয়ে নেব। আমি এতে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই ব্যবহার করিনি। এভাবে বাড়িতে আমের মালপোয়া বানিয়ে ফেলুন, খুব সহজে ঝটপট তৈরিও হয়ে যায়। খুবই নরম তুলতুলে সুস্বাদু আমের মালপোয়া। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।